টিপ এবার গিনির সাথে চক্রান্ত করে নিজের খাবারে নিজে বিষ মিশিয়ে গীতাকে ফাঁসিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো টিপ স্বস্তিককে বলতে লাগলো, স্বস্তিক তুমি আমাকে ছেড়ে কোনোদিন কোথাও চলে যাবে না তো? স্বস্তিক তখন বলতে লাগলো, আমি কোথায় যাব বলো, কোথায় যাব? তখন টিপ বলতে লাগলো, আমি তোমাকে বড্ড ভালোবাসি। এই বলে এমনভাবে জড়িয়ে ধরে স্বস্তিককে আসে। এই মুহূর্তে গিনি চলে আসে ঘরে। গিনি এসে বলতে লাগলো, আমি মনে হয় ভুল সময় এসে গেছি। তখনই টিপ বলতে লাগলো, না না বলো না কি বলতে চাইছো। স্বস্তিক তখন বলতে লাগলো, ঠিক আছে আমি এখন একটু ঘর থেকে বাইরে যাচ্ছি। এই বলে স্বস্তিক যখন বেরিয়ে যায় তখনই গিনি বলতে লাগলো, শুনো টিপ, তুমি আমার কাছ থেকে চোখের জল একদম লুকোবে না, এই চোখের জলটাই তোমার আগুন হয়ে ঝরবে, বুঝতে পারছো? একমাত্র মেয়েদের সর্বনাশ কিন্তু মেয়েরাই করতে পারে, আর তোমাকে যেটা বলছি তুমি সেটাই করো। আমিও না সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেছি। তখন এই কথাটা বলতেই টিপ তখন বলতে লাগলো, আচ্ছা তুমি বলো তো তোমার স্বামী কোথায় থাকে? আমি তো একদিনও তোমার স্বামীকে দেখিনি। তখন গিনি বলতে লাগলো, আমার স্বামী না ব্যবসার কাজে বাইরে গেছে। টিপ তখন বলতে লাগলো, তুমি কেন যাওনি? তখনই টিপ বলতে লাগলো, ও তো আমাকে ভালোই বাসে না। আরে আমার স্বামীর সাথে বিয়ে ঠিক হয়েছিল গীতার, গীতাকে ওরা পছন্দ করেছিল, কিন্তু একদিন গীতার কাছে যখন ও কল করে তখন কলটা রিসিভ করি আমি, আর ওকে আমি এতটাই ভালোবেসে ফেলি, তারপর তারপর বাড়ির সবাই, এমনকি ওদের বাড়ির সবাইও জানা জেনে গেছে, কিন্তু ও ও তারপরেও আমাকে বিয়ে করেছে। কারণ বিয়েটা করতে আমি বাধ্য করেছিলাম, মন্দিরে গিয়ে জোর করে ওর হাত থেকে সিঁদুরটা পরিয়ে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম বিয়ের পর আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ও সব সময় গীতাকে ভালোবাসে। আর গীতা গীতাই বলেছে, ও বলেছে ভালোবাসার মূল্য নাকি ওর কাছে সব কিছু, সেই জন্য ও আমাকে কোনোদিন ভালোই বাসেনি। আর আমার সন্তান সন্তানও আমি হয়নি, সেই জন্য তো গীতার উপর আমার অনেক রাগ। তাই আমি বলছি বিশ্বাস করো, গীতা তোমার সংসারটাও শেষ করে দেবে। গীতা আমার সংসারটাও শেষ করে দিয়েছে, তোমার সংসারটাও শেষ করে দেবে। তাই তোমাকে বলছি যে কোনো প্রকারে তোমাকে তোমার সংসারটা বাঁচাতে হবে, তোমার স্বামীকে তোমার গীতার হাত থেকে তোমাকে বাঁচাতে হবে। এই কথাটা বলতে তখন টিপ বলতে লাগলো, ও তাই এত কিছু হয়ে গেছে? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি যে যন্ত্রণাটা সহ্য করছি স্বামীকে না পেয়ে, তুমি যেন সেই যন্ত্রণাটা না পাও সেই জন্য আমি বলছি, বিশ্বাস করো আমার না তোমাকে অনেক বড্ড আপন মনে হয়, তাই তো আমি তোমাকে সব কিছু খুলে বলেছি। পারবে তো গীতার হাত থেকে নিজের স্বামীকে বাঁচাতে? টিপ তখন বলতে লাগলো, অবশ্যই অবশ্যই আমি যে কোনো প্রকারে আমি গীতার হাত থেকে আমি স্বামীকে বাঁচাবো, কারণ আমার সঞ্জয় আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও আমার স্বামী। তখন গিনি বলতে লাগলো, ঠিক আছে তাহলে এই কথাই রইলো। এই বলে যখনই টিপ সেখান থেকে চলে যায় তখনই গিনি বলতে লাগলো, হ্যাঁ আমি বেশ ভালো করে জানি ও স্বস্তিক, ও স্বস্তিক, কিন্তু সেটা আমি কিছুতে প্রমাণ হতে দেব না, গীতাকে আমি কিছুতে সুখী হতে দেব না। আমি যখন সুখী হতে পারিনি তাই গীতাকেও আমি কোনোদিন সুখী হতে দেব না, এটা আমার চ্যালেঞ্জ।
আর এই চ্যালেঞ্জটা আমি যে কোনো প্রকারে পূর্ণ করব। দরকার পড়লে আমাকে যতটা নিচে নামতে হয় ততটাই আমি নিচে নামবো। অন্যদিকে দেখা যায় টিপের মা কথা বলতে থাকে তাদের নার্সিংহোমের ব্যাপারে। আর তখনই অগ্নিজিৎ বাবু সেখানে গিয়ে বলতে লাগলো, আসতে পারি? এই অগ্নিজিৎ বাবুকে দেখে বলতে লাগলো, আরে আপনি? তখন বলতে লাগলো, হ্যাঁ, আপনার কি একবারও মনে হচ্ছে না আপনার মেয়ে ভুল করছে? এই কথাটা বলতে তখনই টিপের মা বলতে লাগলো, কেন আপনি এই কথাটা হঠাৎ করে বলছেন কেন? তখন বলতে লাগলো, গীতার উপর কালকে কতগুলো গুন্ডা হামলা করেছে। এই কথা শুনে টিপের মা বলতে লাগলো, ওর শরীরটা এখন যে অবস্থায় আছে যে কোনো সময় ডেলিভারি হয়ে যেতে পারে, ওনাকে ওকে বাড়ি থেকে আপনি বের হতে দিলেন কেন, কেন দিলেন? তখন বলতে লাগলো, শুনুন, আমার তো মনে হচ্ছে আপনার মেয়ে একটা ক্রিমিনাল মাইন্ডের লোক, এইসব কাণ্ডের পিছনে আপনার মেয়ের হাত। আপনার মেয়েকে বলুন এখনও ও ভালোই ভালো সমস্তটা বলে দিতে, না হলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। এই কথাটা বলতে তখন টিপের বাবা অনিমেষবাবু এসে বলতে লাগলো, খবরদার আমার মেয়ের নামে যদি আরেকটা বাজে কথা বলেন তাহলে কিন্তু এক্ষুনি সিকিউরিটি ডেকে আমাদের বাড়ি থেকে বের করে দেবো। তখনই অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, সেটা আমি বেশ ভালো করে জানি, আপনার অনেক ক্ষমতা অনেক কিছু, কিন্তু আপনার মেয়ে যে কতটা ক্রিমিনাল মেন্টের লোক সেটা আপনি বেশ ভালো করে জানেন। তখন হঠাৎ করে গিয়ে টিপের বোন বলতে লাগলো, কেন কেন আপনি আমার বোনকে এভাবে দোষারোপ করছেন? ও তো সঞ্জয়, আরও সঞ্জয়কে ভালোবাসে, সেটা আপনারা বুঝতে পারছেন না, আপনি কেন ওকে আপনার ছেলে বলে দাবি করছেন? তখন টিপের মা বলতে লাগলো, শুনো, তুমি বড়দের মাঝখানে একদম আসবে না। এই কথাটা বলতেই টিপের বাবা তখন বলতে লাগলো, তুমি না সবসময় শত্রুপক্ষের সাথে হাত মেলাও, তুমি কখনো আমার মেয়েকে ভালোই বাসোনি, তুমি তো সৎ মা সৎ মাই থেকে গেলে। তখনই এই টিপের মা বলতে লাগলো, এই তুমি কি এ এখনও বাইরের সামনে আমাকে অপমান করতে ইচ্ছে করে? এভাবে আমাকে ছোট করতে কি তোমার ভালো লাগে? তখন বলতে লাগলো, তারপরে তো তুমি শুধরো না, সবসময় শত্রুপক্ষের সাথে হাত মিলাও। অগ্নিজিৎ বাবু তখন বলতে লাগলো, শুনুন, আমি আপনাদের এসব কথা শুনতে আসিনি, আমি একটা কথা বলে রাখি, আপনাদের মেয়ে না অনেক কিছু লুকিয়েছে, পরপর ঘটনাগুলো আমার মিলছে না। আমার মনে হচ্ছে আপনার মেয়ে আমার ছেলেকে বাঁচিয়েছে, কিন্তু তার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি, এরপরে সব কিছু সে লুকিয়ে যাচ্ছে, আপনার কি একবারও মনে হচ্ছে না? অনিমেষবাবু তখন বলতে লাগলো, না, আমার মেয়ে যেটা করছে সেটা ভালোই করছে, ও সঞ্জয়। তখনই অগ্নিজিৎবাবু বলতে লাগলো, শুনুন, আপনি আমাকে একদম আইন শিখাবেন না, কোর্ট চত্বর আমার নামে কেঁপে উঠত, আর আইনটা আমি বেশ ভালো করে জানি, এই ভুয়ো যে পরিচয়পত্র বানিয়েছে সেটা আমি কিন্তু এবার কোর্টে প্রমাণ করে দেবো, আর কিছুদিন যাক আমি এই সব কিছু সহ্য করছি, এরপর যা হবে কোর্টে হবে। তখন টিপের মা বলতে লাগলো, শুনুন, আপনি এভাবে কোর্টে যেতে পারেন না, গীতাই তো অনুমতি দিয়েছে ওদেরকে ওই বাড়িতে যেতে, আমাদের তো কারোর ইচ্ছা ছিল না ওদেরকে ওই বাড়িতে পাঠাতে, কিন্তু গীতা গীতা জোর করে ওকে ওই বাড়িতে নিয়ে গেছে, আপনার বৌমাই তো সেটা আর জন্য সম্মতি দিয়েছে, বলুন না তাহলে ওদের ব্যাপারটা ওদেরকে সামলাতে দিন, আমরা কেন মাঝখানে জড়িয়ে যাচ্ছি? অগ্নিজিৎ বাবু তখন বলতে লাগলো, আমি একটা কথা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, তিন তিনটা জীবন কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, তাই বলছি আমার বৌমার যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু আপনাদের বাড়ির মেয়েকে ছেড়ে দেবো না, সেটা কিন্তু আমি স্পষ্ট জানিয়ে দিলাম। এই বলে যখন অগ্নিজিৎ বাবু ও সেখান থেকে চলে যেতে লাগে তখন টিপের মা বলতে লাগলো, প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন, টিপ তো কোনো ভুল করেনি। তখন বলতে লাগলো, এটা আমি বুঝি না, আমার বৌমার বা বৌমা সন্তানের কোনো ক্ষতি হলে আমি ছেড়ে কথা বলবো না, সেটা যাই হয়ে যাক না কেন, এটা আপনারা বেশ ভালো করে জানেন। আর অনিমেষবাবু আপনাকেও বলে দিই, আপনার মেয়ে একটা ছোট মনের মানুষ, কতটা ক্রিমিনাল মাইন্ড সেটা আপনিও বেশ ভালো করে জানেন। তখন অনিমেষবাবু বলতে লাগলো, কি বলতে চাইছেন, আমার মেয়ে গিলটি? তখন বলতে লাগলো, সেটা আপনি বেশ ভালো করে জানেন, সব কিছু প্রমাণ হয়ে যাবে। তখন টিপের মা বলতে লাগলো, আমারও সন্দেহ হয়েছে, দুটো মানুষ একরকম হতেই পারে, কিন্তু হ্যান্ডরাইটিং হুবহু একরকম কি করে হলো সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন টিপের বাবা বলতে লাগলো, এই তো এই তো তুমি সৎ মায়ের পরিচয় দিয়েছো, তুমি আমার মেয়েটাকে ভালোবাসোনি, কোনোদিন ভালোই বাসতে পারোনি। তখন টিপের মা বলতে লাগলো, শুনো, আমি ওই মেয়েটাকে যে কতটা ভালোবাসি সেটা বেশ ভালো করে জানি, আর ও যদি সত্যি সত্যি স্বস্তিক হয় তাহলে তোমার মেয়ে ফেল করে যাবে, আর তোমার মেয়ে ফেল না একদম সহ্য করতে পারে না। তখন জেদের বসে তোমার মেয়ে যদি কিছু করে ফেলে তখন কি করবে? আমি শুধু ভয় পাচ্ছি সেটাকে। তোমরা আমার ভালোবাসাটাই বুঝলে না, শুধু চিৎকার চেঁচামেচি এটুকু ছাড়া আর কিছু বুঝলে না। এই বলে টিপের মা কান্না করে সেখান থেকে চলে গেলে তখন টিপের বোন বলতে লাগলো, কাকু ও না খুব ভালোবাসে সঞ্জয়কে, খুব ভালোবাসে। তখন টিপের বাবা বলতে লাগলো, আমি জানি আমি জানি আমার মেয়ে সঞ্জয়কে খুব ভালোবাসে। এদিকে গীতাকে বড়বাবু বলতে লাগলো, আপনারা কি একবারও আমাকে খবরটা দিতে পারলেন না? আগের বার কোর্ট চত্বরে কী হয়েছিল, আপনার উপর ওর কীভাবে হামলা হয়েছিল আপনি কি ভুলে গেছেন অগ্নিকন্যা? তখন বলতে লাগলো, আসলে আমাদের ভুল হয়ে গেছে। তখন বড়বাবু বলতে লাগলো, শুনুন, তোমাদেরকে মেহেক তোমাদেরকেও বলছি, তোমরা একবার জন্য আমাকে ফোন করতে পারোনি, আরে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে, গীতার উপর হামলা হওয়ার আর অনেক বড় চান্স আছে। তখন অঙ্কিত বলতে লাগলো, আসলে হামলাটা কে করালো সেটাই তো প্রশ্ন। তখন অগ্নিজিৎ বাবু সেখানে এসে বলতে লাগলো, আমারও তো সেটাই প্রশ্ন, হামলাটা কে করালো, আমাদের এই সুখের সংসারে কার কোন নজর পড়লো, আমি তো সেটাই বুঝতে পারছি না। বড়বাবু আপনি কি জানতে পেরেছেন ওই দিন হামলা করেছিল যে লোকগুলি, এই তারা কারা, সেটা কি আপনার বুঝতে পেরেছেন? তখন সেখানে গিনি চলে আসে আর এসে বলতে লাগলো, এই অনেক নাটক হয়েছে, এবার সত্যি সত্যি বলতো ও তোর উপর কয়জন হামলা করেছিল, তিনজন না কয়জন? এদিকে গিনির বুদ্ধিতে টিপ নিজের খাবারে নিজে বিষ মিশিয়ে এ গীতাকে ফাঁসানোর জন্য সে খাবারগুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। অন্যদিকে গিনি বলতে লাগলো, টিপ কোথায় টিপ? তো বন্ধুরা সত্যি কি টিপ এবার গিনিকে ফাঁসিয়ে দেবে? সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে।